সকাল সকাল কি রোদ উঠেছে দেখো। চলো তোমাদেরকে আজকে আবার শাশুড়ি মায়ের ছাদ বাগানে আজকে আরও দুটো অন্য কালারের ফুল ফুটেছে, এইগুলো দেখাতে এনেছি। এই দেখো, এই কালারটা একটু দেখো, এইটা কলকাতার গোলাপ, মানে কলকাতার জবা ফুল। আর লাল জবাগুলো তো দেখিয়েছিলাম, আর এইগুলোও সেদিন দেখিয়েছি, পাণ্ডব জবা। এই দিকে আছে কিছু, এ দেখো এই কালারটা কি সুন্দর মিষ্টি কালার। আরেকটা ইন্টারেস্টিং দেখাচ্ছি, এই যে এইটা দেখানোর জন্য এসেছি, এটাও কলকাতা থেকে। কালারটা জাস্ট দেখো এত সুন্দর। আর ও গাছে কিন্তু প্রচুর কুড়ি আছে, এই যে প্রচুর কুড়ি আছে, প্রচুর, ভীষণ সুন্দর। এই শাশুড়ি মায়ের পদ্ম ফুল গাছ, এইটার মধ্যেও কিন্তু দেখো এই যে এই যে কুড়ি আছে। Good morning everyone. ছাদে বীভৎস রোদ। আমি স্নান টান করে নিয়েছি, যাবো একটু ব্যাংকে, মানে লকারে একটু যাবো, ওখানে একটু কাজ আছে, ওটা সেরে আজকে ব্যাক টু ব্যাক প্রচুর ইনভিটেশন আছে। আজকে হলো শুক্রবার, আর মাঝখানে একটা দিন আমরা আছি শনিবার, রবিবারে আমাদের ফ্লাইট। তো আজকে অনেকগুলো ইনভিটেশন আছে। তো এখন যাব, স্নান টান করে রেডি হয়ে গেছি। ছাদে এসেছিলাম কাপড় মেলতে, তখন এই ফুলগুলো দেখে গেছি, তাই এখন এলাম। এখন একটু ব্যাংকে যাব, ওইখান থেকে এসে তারপরে যাব একটু ডাক্তারের কাছে। আমি, শাশুড়ি মা, বিক্রম তিনজনই যাব। ওইখান থেকে এসে আবার ছোটো পিসুর বাড়িতে আজকে লাঞ্চের ইনভিটেশন, সেখান থেকে এসে আবার একটা কালী পুজোর ইনভিটেশন, ওইটা সেরে তারপরে যাব বাড়ি। তো আজকে পুরো প্ল্যান ছিল যে সকালবেলা, যেহেতু যাওয়ার আগে আরও একটা দিন বাড়িতে থেকে আসবো, তো শুক্রবারে সকাল সকাল বেরিয়ে যাব। কিন্তু মাঝখানে এতগুলো ইনভিটেশন হয়ে গেছে, মানে সবাইকে বারণ করার পরেও কেউ মানতে রাজি না, তো যে কারণে বাড়ি যেতে যেতে সন্ধে হয়ে যাবে। তো সন্ধে আজকে বাড়িতে থাকবো, আজকে বিক্রমও আমাদের বাড়িতে থাকবে। তারপরে হলো কালকে বাড়ি থেকে আস্তে আস্তে সেই সন্ধেই হবে। কালকে আরও দু এক জায়গায় দেখা করার আছে, তাদের সঙ্গে দেখা করে আস্তে আস্তে কালকে মানে মোটামুটি রাত হয়ে যাবে। যাই হোক, চলো বেরোই, বীভৎস রোদ, আর দুটো দিন আছে, একটু এনজয় করে নিই। আর সারাদিনের প্ল্যান তো তোমাদেরকে বলে দিলাম, যতটুকু পসিবল তোমাদের সঙ্গে শেয়ার করবো, পাশে থেকে। এখন অ্যাকচুয়ালি বিক্রমও যাবে একটু রেশনে, ওর আধার কার্ডটা ওইখানে লিঙ্ক করানোর ব্যাপার আছে, তো আমি একেবারে ওর সঙ্গেই বেরিয়ে যাব।
হ্যাঁ, আইসা শরীর পরে আমি হচ্ছে খাইতেছি যে ওই সময় দাদা ভাই দেখে আমি ঘুমো বেবুর ঘুম কিছু দেয় না, ফুল ছুটিও মানে হ্যাঁ তো সোজা কই, মানে দাদা ভাই আমি উঠতে দিই, দাদা ভাই হে করে বয়নি।
বাবা অল্প হালকা করে কাছে দিয়েছে। ফোকাস হইতেছে নি? এবার তুমি এমনি ডাকো তারা না তাহলে কেন?
করছো ফটো তুলছো?
ফটো তুলতেছে।
না, এই
এই দেখছোস নি কি সুন্দর করে তারা ইয়ে করতে আসলো।
সকালবেলা আসতো ঘুমাইছি, সীতা আগুন হয়ে গেছে। এরপরে আমি
কালকে সকালবেলা ভিডিও শুরু করেছিলাম, আজকে এখন সন্ধ্যাবেলা। শুরু করেছিলাম কালকে, আজকে নেক্সট দিন সন্ধ্যাবেলা। কালকে অ্যাকচুয়ালি সন্ধ্যা রাত্রিবেলা বাড়ি এসেছিলাম, আর এখন বোনের বাড়ি থেকে যাচ্ছি নিজের বাড়িতে। লিচু গাছটা এবার একদম কম লিচুর মুকুল এসছে, একদম কম, বৃষ্টি হয়নি না, সব পড়ে যাচ্ছে। দেখো এই পাশটা দিয়ে একদমই নেই, এবার হয়নি। চলো বাড়ি যাই, আবার একটু বেরোবো, যাব মাসির বাড়ি। আর আমাদের এই ফুল গাছটা, থোকা ফুল গাছটা এত ফুল হয়, গাছটাও হয়েছে বেশ বড়, দেখো পুরো একদম বট গাছের মতো বড় হয়েছে। এসে সত্যি কথা ওই অনেকদিন পরে বাড়িতে এলে যা হয়, আর সবার সঙ্গে গল্প এসব করতে করতে ভিডিও করাই হয়নি। চলো টুক করে একবার ফর্সা থাকতে থাকতে মার ফুল গাছগুলো তোমাকে দেখিয়ে দিই। আমাদের বাড়ি যেহেতু উঠোন আছে, তো সব গাছ মার উঠানের মধ্যেই। আর এই দেখো আমাদের বেল গাছ, যেহেতু এখন চৈত্র মাস চলছে, গাছ তো পুরো ন্যাড়া হয়ে গেছে, পাতা পড়ে গেছে। তো এই যে গাছে বেল আছে দুটো, আর এই মায়ের জবা ফুল গাছ, এই গাছগুলোতে দেখো সুন্দর কুড়ি আছে, ভালো কুড়ি আছে, এই ফুলগুলো হবে। মা মায়ের এখানেও বেশ ভালো ভালো গাছ আছে অনেকগুলোই। এই যে এই জবা গাছগুলোও বেশ ভালো ভালো ফুল হয়। এই যে কুড়ি, এই যে পদ্ম ফুল গাছ, অনেকগুলো জবা গাছ আছে মায়ের এখানেও। প্রচুর প্রচুর ভ্যারাইটি অফ জবা আছে। যেহেতু এখন সন্ধেবেলা, গাছে ফুল নেই, তাই কালারগুলো দেখাতে পারছি না। আর এই যে বেলফুল গাছ, বেলফুল গাছেও প্রচুর কুড়ি আছে প্রচুর। আর এই আমাদের বেল গাছ যেটা তোমাদেরকে দেখালাম, এই যে একটা বেল আছে ধরে, আর দুটো। আর এই কাঁঠাল গাছ, কিন্তু কাঁঠাল গাছও এবার কাঁঠাল নেই। এই দিকে আছে অ্যালোভেরা, অনেক অনেক ধনে পাতা। এই দেখো ধনে পাতা, বিলিতি ধনে পাতা গাছ। আর এই দিকেও আছে অনেকগুলো লঙ্কা গাছ। দেখা যায় লিচু গাছটাতে একদম কম মুকুল এসছে এবার, লিচু এবার খুব কম হবে।